এটা হচ্ছে আমাদের গ্রামীণ বৈচিত্র্যের একটা গরু পালনের দৃশ্য। আমরাও তার বাইরে নয়, যেহেতু আসলে আমরা গ্রামের মানুষ। আমরা হচ্ছে গরু পালনের জন্য ঘাস চাষ করেছি বা কৃত্রিমভাবে আমরা ঘাস লাগিয়েছি। তারপরে হচ্ছে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাগুলো থেকে হচ্ছে আমরা প্রতিদিনই গরুর জন্য ঘাস সংগ্রহ করে থাকি। তো সর্বোপরি বিষয় হচ্ছে কাঁচা ঘাস গরুর জন্য সবচেয়ে ভালো, মানে এটার কোনো ধরনের বিকল্প নয়। তো আমরা যেহেতু ঘাস চাষ করেছি, দানাদার খাবার দিচ্ছি, ধানের খড় দিচ্ছি, পাশাপাশি হচ্ছে এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অতিরিক্ত বা বোনাস। এই জন্য হচ্ছে আমরা যে জমিতে ঘাস হয় বা আগাছা হয়, আমরা যখন কোনো ফসল ফলিয়ে থাকি তো সেই ঘাসগুলো হচ্ছে আমরা গরুর জন্য সংগ্রহ করি। আমি না, আমাদের গ্রামের যারা গরু পালন করে থাকে প্রায় অধিকাংশ মানুষই হচ্ছে এভাবে ঘাস সংগ্রহ করে হচ্ছে গরু পালন করে থাকে। এতে করে গরুগুলো ভালো থাকে, সুস্থ থাকে, সুঠাম দেহের অধিকারী হয়। পাশাপাশি আমাদের যেই সুবিধাটা হয় সেটা হলো খরচটা কমে যায়। কারণ হচ্ছে ধানের খড় ক্রয় করতে হয় বা আমরা যদি জমিতে ঘাস লাগাই সেটাও আসলে অল্প খরচে কেনার মতোই। তো এই ঘাসটা আমাদের জন্য সবচেয়ে ভালো মনে হয়।